নেওয়ার পরও সেনাপ্রধানকে বিএনপি যে কারণে কোণঠাসা করল। বিএনপি মুখের বলি সেনাপ্রধান বলার পরই কিন্তু সেনাপ্রধানকে কোণঠাসা করা হয়েছে। দেখুন, বিএনপি নির্বাচন ডিসেম্বরের মধ্যেই চায়, এই সেম কথাটাই তো সেনাপ্রধান বলল। বিএনপি উক্তি বলার পরও কেন বিএনপি সেনাপ্রধানকে সমর্থন না দিয়ে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করল? গেমটা খুব সিম্পল। বিএনপি বর্তমান চেয়ারপারসন খালেদা জিয়া চায় না আওয়ামী লীগ কামব্যাক করুক এবং ওনার অবস্থানের কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে বর্তমান সরকার সক্ষম হয়েছে। প্রথম দিকে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে ছিল বিএনপি, কিন্তু পরবর্তীতে বিএনপিতে খালেদা জিয়ার শক্তিশালী অবস্থানের কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়। এখন প্রশ্ন আসতে পারে, নির্বাচন ডিসেম্বরে দিলে আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে? ধরেন সেনাপ্রধান আর বিএনপি বর্তমান সরকারকে চাপ দিয়ে বা ইউনূসকে সরিয়ে ডিসেম্বরের আগেই নির্বাচন আদায় করে নিল। এনসিপি নির্বাচনে যাবে না, জামাত না যাওয়ার সম্ভাবনাই বেশি, বাম ডান কয়টা দল নির্বাচনে যাবে বলে আপনার মনে হয়? তখন আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে হবে এবং আওয়ামী লীগের পুনর্বাসন হয়ে যাবে। এভাবে জেনারেল ওয়াকার আওয়ামী লীগের কাছে বীর হয়ে যাবে। আবার এমনও হতে পারে ওয়াকারের ওপর বিশ্বাস করে ওয়ান ইলেভেনের মতো একটা সরকার পেতে, যা এমনও হতে পারে বিএনপিকে নিঃশেষ করে দিতে পারে এবং এটা নিয়ে নিশ্চিত থাকেন ছাত্ররা বিএনপি বিপক্ষে থাকলে বিএনপি এককভাবে কোনো কিছুই ছিঁড়তে পারবে না। আর এটা আশা করার কোনো কারণ নাই ইউনূসকে সরানোর পর বিএনপি ছাত্রদের সমর্থন পাবে। আবার যদি এমনও হয় ইউনূস চলে যাওয়ার পর সেনাবাহিনী সমর্থিত সরকার ডিসেম্বর মধ্যে নির্বাচন দিয়ে দিলে এবং বিএনপি দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশিটার মতো সংসদে আসন পেল। এখন বলেন বিএনপি দেশের জন্য এমন কি অসাধ্য সাধন করেছে যে দেশের পঁচাত্তর থেকে নব্বই শতাংশ লোক সমর্থন দিবে? তো সমাধান একটা, বিএনপিকে এমন শক্তিশালী বিরোধী দল সংসদে নিতে হবে যারা এবং বিএনপি দেশের সমগ্র জনগণের রাজনৈতিক আদর্শকে ধারণ করে। অন্যথায় দেশ যেমন গণতান্ত্রিক দেশও হবে না, আবার জনগণও বারবার অপরাজনীতির শিকার হবে। সো আপনার কাছে কি মনে হয়?